আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলোচনা করতে আসলাম, হয়তো আমি বিশেষ কিছু বলতে পারি না, বুঝছেন, আমি কিছু বলতে পারি না। তবে কিছু কিছু মানুষে মিডিয়াতে দেখা যাচ্ছে বলতেছে কি উপদেষ্টা সে নাকি বোকা, বেকল, কিছু বুঝে না, তাকে দেশের দায়িত্ব দেওয়াটা ভুলই হয়েছে, সে দেশের ব্যাপারে কিছুই মাথা ঘামায় নাই, সে কোনো কিছু কুইজ নেয় নাই। কুইজ নিব না কে ভাই? আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতাছি। উত্তরা যে বিমানের দুর্ঘটনা ঘটলো,
আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না।
আপনাদেরকে আমি
কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে।
ভিডিওটা দেখাইতাছি,
মাইলস্টোন স্কুল এন্ড কলেজের যে
আপনাদেরকে আমি ভিডিওটা দেখাইতাছি ওনার কি বলছে ভিডিওতে, ওনার মুখ দিয়ে কথাই বাইর হয় নাই। এই দুর্ঘটনা শোনার পরে হয়তো বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে ভিডিওটা অবশ্যই দেখাবো।
আগুনে পুড়ে মরল,
ওনার মুখ দিয়ে বলতে
মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে,
ঘটলে আপনি ধরেন একটা দুর্ঘটনা দেখলেন আপনার চোখের সামনে, তখন আপনি নিজেরই কিন্তু আমার।
সারা জাতি হতভম্ব।